সবাই শুধু গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি, আর তার উপর আবার লিখিত গ্যারান্টি। কিভাবে সম্ভব আনসার ভাই? কিভাবে লিখিত গ্যারান্টি দেন ভাই?
ভাই আমরা লিখিত গ্যারান্টি দিই। দেখেন এইখানে যে কাঠটা আমরা বারবার বলি যে কাঠটারে আমরা সেদ্ধ করি, কাঠটারে আমরা কেমিক্যাল করি, এই কারণেই আমরা লিখিত গ্যারান্টি।
হ্যাঁ
দেখেন দেখেন এইভাবে কাঠটারে পুরা সেদ্ধ করতে ফেলাচ্ছি। এটার ভিত্তি আমরা কেমিক্যাল দিয়েছি, চার পথের যতটুকু কেমিক্যাল প্রয়োজন এতটুকু কেমিক্যাল দিছি।
আচ্ছা
দেখেন ভাই এখানে তাকানি যাচ্ছে না, ধুমি আগুন উঠে যাচ্ছে, পুরো আগুনে এখানে হিট।
ভাই, একদম পুরো আগুনে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে এখানে থাকলে।
এখানে কিন্তু আমরা কেমিক্যাল করেছি, কেমিক্যাল করে এখন কাঠটারে সেদ্ধ করতেছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এই কাঠটারে সেদ্ধ করার পরে ওইখানে কিন্তু আমরা আনলোড করি। চলেন ওইখানে আনলোড করার পরে আমরা সিজনিং এ ঢুকাই।
এই যে এখানে, আচ্ছা আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর আগুন, এই এইখানে কিন্তু ভাইয়ারা হচ্ছে যে বয়েলিং করতেছে, এখানে কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট ট্রিটমেন্ট চলতেছে ভিউয়ার্স।
জি জি জি, এখানে যে কাঠটারে যে সেদ্ধ করতেছি ভাই, এখানে আমরা এটাই মূল হচ্ছে সেদ্ধ করি, যে আমরা বলি কাঠটারে সেদ্ধ করি, বয়েলিং করি, এটার ভিতরে কেমিক্যাল ইউজ করে দিচ্ছি আমরা, কেমিক্যাল করতেছি।
হ্যাঁ
এখন পুরো কাঠটারে আরো আরো সেদ্ধ হবে তিন দিন পর্যন্ত।
জি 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 হ্যাঁ
সেদ্ধ হওয়ার পরে এখান থেকে কাঠটারে আনলোড করি, আমরা এইখানে রাখি।
হ্যাঁ। আচ্ছা, এগুলো ভিজা কাঠ সিদ্ধ করা।
এই হ্যাঁ, এগুলো একদম সেদ্ধ করা, এগুলো সেদ্ধ করা, এটা কিন্তু এখনো সিজনিং করি না, শুধু সেদ্ধ করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এই কাঠটা সেদ্ধ করার পরে এবার আমরা সিজনিং এ পিলানে ঢোকাই দিই।
এই যে ভাই এদিকে, এই যে দেখেন ভিউয়ার্স, পাশাপাশি দুইটা সিজনিং চেম্বার আছে।
জি হ্যাঁ ভাই, এই যে এই যে আগুন জ্বলতেছে, এটা কিন্তু সিজনিং পিলার।
ভাই রে ভাই, আচ্ছা এদিক দিয়ে কি ভাবটা চলে যাচ্ছে নাকি?
জি জি, এইটা সিজনিং প্লান। এই যে ফ্যানের বাতাসের ভিতরে হাওয়াটা চলে যাচ্ছে, এটা হাওয়াটা চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে ভাই, এখানে অনেক তাপমাত্রা ভাইয়া, এই যে এই যে এই যে এটা পুরাটা হচ্ছে সিজনিং প্লান।
একটু দেখেন ভাই, এই যে দেখেন
এখানে কিন্তু দাঁড়ানি যাচ্ছে না, অনেক তাপমাত্রা।
না ভাই, হ্যাঁ
এইটাই আমরা বলি যে সিজনিং করি কাঠটারে।
আচ্ছা, এটা একদম শুকায় যাবে একদম।
জি একদম শুকায় যাবে, এটা নব্বই পার্সেন্ট শুকায় গেলে আমরা এটা অটো তাপটা বন্ধ করে দেবো। বন্ধ করার পরে আমরা কাঠটারে নিয়ে যাই কাটতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইখানে একটা সিজনিং চেম্বার, এইখানে একটা সিজনিং চেম্বার, এই যে
এখানে শুধু একটা না কিন্তু দুইটা, এই যে এখানেও একটা চলতেছে, এটা কিন্তু সিজনিং প্লান।
এই
এই বাতাসটা তাই কিন্তু ওইদিকে চলে যাচ্ছে।
আচ্ছা এই যে দেখেন, এটা একটা সিজনিং চেম্বার।
জি এখানে একটা, এখানে একটা, এখানে কিন্তু দুইটা।
আচ্ছা এটা দেখা দেন ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু প্রচুর গরম এই জায়গায়, একদম আগুন।
জি জি, এখানে কিন্তু অনেক গরম ভাইয়া, অনেক গরম, এখানে তাকানি যায় না।
এই যে দেখেন,
দেখেন এই যে এখানে সিজনিং প্লান, পুরা কাঠটারে এইভাবে আমরা একবারে শুকাই ফেলাইছি।
আচ্ছা আচ্ছা
সিজনিং করার পরেই আমরা পাল্লাগুলো তৈরি করে থাকি।
ওকে। তারপর ভাই এগুলো হইলো, হওয়ার পর এগুলো কোথায় নিয়ে যান? এই যে আপনাদের কারখানাতে?
জি আমরা কারখানাতে দরজাগুলা মানে এখান থেকে সিজনিং করে নিয়ে আসি, দেখাই যে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এই যে এদিকে নিয়ে আসা হয়।
জি এখানে কারখানায় দরজাগুলো তৈরি করা হয়, সিজনিং করা কাঠ দিয়ে দরজাগুলো এখানে সবকিছু তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইখানে কিন্তু এই যে কাঠগুলো পরিষ্কার করতেছে।
জি এগুলা যে আমরা এই যে মাঝখানে বলি যে ভাই চার তক্তা পাঁচ তক্তা, আমাদের কাছে কিন্তু ছোট বড় সব ধরনের গাছ থাকে।
জি হ্যাঁ হ্যাঁ,
ওই গাছ দিয়ে এই এইটা দরজার ভিতরে চারটা তক্তা ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা এখানে আসেন, এই এই দরজাটার ভিতরে কিন্তু তিন তক্তা ইউজ করা আছে।
আচ্ছা
মানে চিকন মোটা শাড়ি পল সব ধরনের কাঠই কিন্তু আমাদের কাছে থাকে।
আচ্ছা,
আমরা যখন একটু মানে শাড়ি মাল নিতে হয় তখন তার একটু দাম কিন্তু বেশি হয়।
ওকে, বাহ।
আচ্ছা মেহগুনি কাঠের এগারো ইঞ্চি চকাট আছে, আমি দেখাই আসেন।
আচ্ছা একটু দেখাই দিই সবগুলো, এই যে দেখেন।
জি এখানে কিন্তু মেহগুনি কাঠের এগারো ইঞ্চি চকাট আছে, অনেক সিজনিং করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সিজনিং করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখানে তো কারখানাতে ভাই অনেক কিছু দেখানো সম্ভব হয় না। এই যে এগুলো সব এগারো ইঞ্চি চকাট।
হ্যাঁ, ওরে ভাই দেখছেন, এই যে সিজনিং করা, এই যে ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে দেখেন ভিউয়ার্স, এই যে সব ডিপ পাল্লা, এদিকে কিন্তু এদিকেও কিন্তু অনেকগুলো পাল্লা আছে ভিউয়ার্স।
এই দেখেন সিজনিং করলে কি হয়, পুরা কাঠটারে কিন্তু এখানে শুধু এগারো আড়াই চকাট গুলো আর কি। এগুলো হচ্ছে সব ডিপ পাল্লা, সব ডিপ পাল্লা। জি, এগুলো সব ডিপ পাল্লা। জি, এখানে অনেক অনেক পাল্লা তৈরি করা আছে, এগুলো সিজনিং কেমিক্যাল করা, এই পাল্লাগুলো সম্পূর্ণ তৈরি করা আছে।
আচ্ছা, আর এই এই পাশে ভাইয়া কাজ চলতেছে নাকি? এই যে দেখেন ভিউয়ার্স, আমরা একটু এক নজরে দেখা দেই।
জি, এটা কারখানা, এটা হচ্ছে অটো, এখানে হচ্ছে সম্পূর্ণ দরজা চকাট সব বানানি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভাইয়া এই কাঠগুলো আসলে আমরা কোথায় থেকে নিয়ে আসেন? কাঠগুলো কেমন, মানে আমি যদি র ম্যাটেরিয়াল দেখাইতে চাই তাহলে কি সামনে আছে নাকি?
জি হ্যাঁ, আমরা কিভাবে কাঠগুলা চিরায়ে এরপরে কেমিক্যাল করে সিজনিং করে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ
এখন চলেন গাছগুলো দেখাই যে আমরা চিকন মোটা কিভাবে গাছগুলো আর কি ছোট বড় দিয়ে কাজ করে, চলেন দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু এই খড়িগুলো দিয়ে কিন্তু পোড়া হয়।
এগুলা কিন্তু লাকড়ি, এই এই কাঠ দিয়ে কিন্তু আমরা সেদ্ধ করি, এই লাকড়িগুলো দিয়ে আমরা সেদ্ধ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইখানে ভাই দেখতেছি অনেকগুলো কাঠ, একদম অসংখ্য অসংখ্য সারি কাঠ।
জি হ্যাঁ, এই যে এখানে এখানে কাঠ চিরায় চিরায় রাখা হয়েছে, এখানে দাঁড়া করে রাখছে, জি সোয়ামেল থেকে কাটতেছে।
এই সমিল থেকে কাটা হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে এখানে কিন্তু ছোট বড় অনেক ধরনের গাছ আছে, আসেন দেখাই।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে। এই যে দেখেন কত কত কিন্তু কাঠ আছে, এগুলো কিন্তু আপনারা যেভাবে চান দেওয়া যাবে।
জি, এখানে কিন্তু সম্পূর্ণ জি চিকন মোটা, আমরা দাম কম বেশি বলি, অনেক দোকানদার আসলে কম দাম বলে, আসলে চিকন গাছটা দিলে কম দাম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে একটা দেখতেছি শাড়ি।
আর এইরকম যদি শাড়ি হয় তখন ওই যে আমরা বলি যে মাঝখানে পাল্লা তিন তক্তা, এগুলোর একটু দাম বেশি, অবশ্যই এই গাছ ছোট বড়র কারণে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে এইখানে ভাইয়া দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু শাড়ি কাঠ আছে।
জি, এখানে এটা তো একদম ফুল শাড়ি, মানে এই সমস্ত গাছ দিয়ে আমরা যে এগারো ইঞ্চি চকাট বানাই না, সেই এগারো আড়াই চকাট গুলো এই বড় বড় গাছ থেকে বানাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো তো সিজনিং বয়লিং করা লাগে না, তারপরেও করেন।
সিজনিং বয়লিং করা লাগে না, এরপরেও আমরা করি, এটা লিখিত গ্যারান্টি দিয়ে থাকি তিরিশ বছর, এই জন্যই এত মোটা গাছ দেওয়ার পরেও সিজনিং বয়লিং করি, যে এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যেহেতু তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি, এই কারণে এটা উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে ভিউয়ার্স আজকে ভাইয়া আপনি মানে প্রকাশ করে দিলেন এবং প্রমাণ সহ দেখাইলেন যে কেন আপনারা ত্রিশ বছর গ্যারান্টি দেন, আর একদম লিখিত গ্যারান্টি এই কারণেই দেন।
জি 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 জি, লিখিত গ্যারান্টি। জি না, এটা তিরিশ বছরে কিছুই হবে না, এটা আসলে সিজনিং কেমিক্যাল না করলেও এটা তিরিশ বছরে কিছু হয় না, তারপরেও আমরা সিজনিং কেমিক্যাল করি।
আসলে তার মানে ত্রিশ বছর কিচ্ছু হবে না। আর যদি আচ্ছা তারপরে করেন। আচ্ছা, তাহলে ভাই আমরা আপনাদের এই কারখানাটার একটু অ্যাড্রেসটা বলেন, কোথায় আছি আমরা?
এই কারখানার অ্যাড্রেস আমরা হচ্ছে দর্শনা জীবননগরে আছি, আমাদের দর্শনা জীবননগর, এটা সিজনিং কেমিক্যাল, এখানে সোয়ামেল, এখানে কাঠচিরাই, সেই অ্যাড্রেসটা দেখালাম।
আচ্ছা, আর হ্যাঁ,
আমরা এখন চলে যাব আমাদের শোরুমে, মানে কোনটার কত দাম ধারণা দেবো আর কি, যে কোন চকাটের কত দাম, কোন দরজা দেখাবো, আমরা ডিজাইনের করা দেখাবো।
এবং ডিজাইনগুলো দেখাবো।
শোরুমে যাবে, লিকার করা আছে, হ্যান্ড বার্নিশ করা আছে, ন্যাচারাল করা আছে, আমাদের কারখানাতে সিএনসি মেশিন আছে, সবকিছু আমরা শোরুমে যাই বলবো ভাই।
ওকে, তো চলুন ভিউয়ার্স আমরা হচ্ছে দেখে নিই এবার ভাইয়াদের হচ্ছে কি কি দরজার কালেকশন আছে, চলুন দেখে নিই শোরুম থেকে।
জি,
তো ভিউয়ার্স আমরা কিন্তু আনসার ভাইয়ের শোরুমে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে শোরুমে কিন্তু সুন্দর সুন্দর দরজা রাখা আছে। তো আনসার ভাই শোরুমে কি দেখাবেন?
আসলে আমরা তো জীবননগর, আমাদের সিজনিং কেমিক্যাল বয়লিং, আমরা কিভাবে কাঠ কাটি, কিভাবে আমরা বয়লিং করি, সেদ্ধ করি, সিজনিং করি, সব কিছু আমরা তো জীবননগর দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আমরা এখন চলে আসছি আমাদের মাউতাল কোনাপাড়া যাত্রাবাড়ী ঢাকা, আমাদের শোরুমে আসছি। আমাদের শোরুমে আসলে বেশি কিছু দেখাবো না, আমরা কারখানাতেও তো অনেক কিছুই দেখাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা শোরুমে শুধু মানে দরজার দাম সম্বন্ধে আইডিয়া দেবো আর কি, ধারণা দেবো।
ধারণা দিব। আচ্ছা, ধারণা দিব। ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আজকে বেশি কিছু দেখবো না শোরুমে ভাইয়াদের, কারণ হচ্ছে আজকে কিন্তু আমরা অনেকক্ষণ হচ্ছে আমাদের কারখানাতে ছিলাম, এই কারণে আমরা কিছু ধারণা দেবো। তো ভাইয়া কয়েকটা দরজা তাও দেখি, একটু ধারণা দেন।
জি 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 প্রথম আমার দেখাই হচ্ছে ন্যাচারাল দরজা।
হ্যাঁ দেখি। আচ্ছা এই যে, হ্যাঁ হ্যাঁ,
মেহেদি ভাই দেখেন, একটা হচ্ছে এটা হচ্ছে তেত্রিশ একাশি, তেত্রিশ একাশি পাকা দেড় ইঞ্চি। এটা কিন্তু সিজনিং কেমিক্যাল করা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে টু ডি ডিজাইন বলি। এটা হচ্ছে বার্নিশ ছাড়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, বার্নিশ ছাড়া মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা
কোনো ভিউজ যদি বলে যে এটা বার্নিশ সহ কত, বার্নিশে পঁচিশশো টাকা যোগ হবে।
হুম ওকে, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, যদি কেউ বলে যে এটা লিকার বার্নিশ করে নেবো, তখন এটার দাম আসবে তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকা আসবে।
জি, আর হ্যান্ড বার্নিশ করে নিলে হবে নয় হাজার টাকা।
ওকে ওকে, তো ভিউয়ার্স বাইরে বৃষ্টি হচ্ছে তাই আমরা আজকে বেশি কিছু দেখাবো না।
জি আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে গা চিটাগাং সেগুনের পল ছাড়া, এটা হচ্ছে পঁয়তাল্লিশ একাশি, যেটা হচ্ছে গা চার ফিট ফ্রেমের দরজা হয়।
তারপর ভাই এখানে এটা কি কি কাঠের? হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক ক্ষেত্রে এই চার ফিট দরজা আমরা ডাবল door করে থাকি।
ওকে বাহ,
এই কাস্টমার বলছে ভাইয়া আমি পঁয়তাল্লিশের দরজায় মানে চার ফিট ফ্রেমের একটা দরজায় নেবো।
আচ্ছা
এইটা যাবে হচ্ছে গা আপনার মুন্সিগঞ্জ সিরাজউদ্দিন খান, মুন্সিগঞ্জ সিরাজউদ্দিন খান, উনি একটা দরজায় আমাকে অর্ডার করেছে যে ভাই আমার একটা চার ফুটি দরজা দিবেন, আপনার কথা কাজে সম্পূর্ণই মিল পাইছি, আমি একটা দরজা দিবেন, যদি আপনার সবকিছুই মিল পাই আমার পরে ভিতরে পাঁচটা দরজা আছে আপনাকে অর্ডার করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা ওকে বাহ,
তো উনি আমার থেকে একটা দরজা নিয়েছে, এটা কিন্তু লিকার বার্নিশ করা, উনি কোনো গোল্ডিং পছন্দ করে, পুরাটা হচ্ছে গিয়ে ন্যাচারাল সেগুন কালার আছে।
ওকে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনার থেকে এই দরজাটা আমি রাখছি আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা কারণ মেহেদি ভাই এটা হচ্ছে গিয়ে চার ফুট দরজা হওয়ার কারণে, জি চার ফুট দরজা হওয়ার কারণে এটা আমি আঠাশ হাজার টাকা রাখছি।
হ্যাঁ, চার ফুট দরজা,
এটা যদি আবার আমাদের সাড়ে তিন ফুটের হইতো তাহলে এই দরজাটার দাম ছিল পঁচিশ হাজার টাকা।
ওকে হুম, পঁচিশ হাজার টাকা। হুম
জি, এটা চার ফুট হওয়ার কারণে এই দরজাটার দাম রাখছি আঠাশ হাজার টাকা।
ওকে, খুবই সুন্দর ডিজাইন। আর ভিউয়ার্স ফাইবার গুলো কিন্তু বুঝতেই পারতেছেন আপনারা কি পরিমাণ শাড়ি কাঠ।
জি, আসলে এটা ন্যাচারাল, আমি বারবারই বলি যে এখানে ব্যবসা করার জন্য এটা চাপা মারার কিছু না, এটা তো চাপা মারার কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ ব্যবসা করছে হালাল, হালাল ব্যবসা করি, যেটা সত্য সেটাই আমি উঠাই ধরি আর কি, কাস্টমারকে এটাই বুঝাই।
ওকে। তো ভাই হ্যাঁ, এই পাশে কি ভাই ডাবল door নাকি?
এই এই পাশে হচ্ছে গা ডাবল door আমি আগে বিক্রি করছি, আগের ভিডিও হচ্ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এখন ওই আমার ডাবল ডোর সেম ডিজাইন দেখি এই দুটা দরজা আমাকে সিলেট হবিগঞ্জ থেকে অর্ডার করেছে।
হ্যাঁ, আচ্ছা এটা কি ডাবল অর্ডার করছে নাকি সিঙ্গেল করছে?
না, এটা সিঙ্গল door ভাই, আগেরটা ছিল ডাবল door ভাইয়া।
আচ্ছা মানে আচ্ছা ওইটা বিক্রি হয়ে গেছে।
জি, ওইটা নিয়ে গেছে, ডেলিভারি দিয়ে দিয়েছে। এই দর এই দরজাটা দেখি আমাকে সিলেটে এক ভদ্রলোক প্রবাসী পড়েছে, আনসার ভাই আপনার একটা ডাবল door দেখছিলাম ষাট হাজার টাকা চকাট সহ, ওই দরজাটা আমাকে পাঠান তো, ওই দরজাটা ছিল তখন পাঠানোর কারণ বলছে আনসার ভাই এই দরজাটা অনেক সুন্দর লাগে আসলে, উনি ডাবল door দিয়েছে ভালো করছে, কিন্তু আমার ডাবল door লাগবে না, আমি বেডরুমে ইউজ করবো, আমি বেডরুমে ইউজ করবো, আমার দুইটা দরজা লাগবে ভাইয়া, কত টাকা রাখবেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াও, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আমি বলছি ভাইয়া ডাবল door তো আমি চকাট সহ বেচছি ষাট হাজার টাকা, এটা যদি সিঙ্গল নেন তাহলে আপনার থেকে আমি একটু কমায় রাখবো।
হ্যাঁ, আচ্ছা,
পরে ওনার থেকে আমি এক একটা তেইশ হাজার টাকা করে রাখছি।
একটা করে তেইশ হাজার করে রাখছেন।
জি, দুটা দরজা অর্ডার করেছে, দুটা দরজা ছয়চল্লিশ হাজার টাকা ওনার থেকে অর্ডার নিয়েছি, এটাও আমি আগামীকালকে ডেলিভারি দিয়ে দেবো।
ওকে, বাহ বাহ, অসাধারণ।
জি,
এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু এখানে কাজগুলো কিন্তু এই দেখেন, এই যে ভাই এই সব দেখা যাচ্ছে, এই যে দেখেন,
এটা কিন্তু একদম ন্যাচারাল ভাই, আমি বরাবরই বলি এত সারে দেন কাঠের যে চিটাংশি করে যে ফাইবার, এই ফাইবারটা কিন্তু ফ্যাশি উঠতেছে। আর আমাদের দেখেন যে লিকারের যে গ্লেজটা অনেকে হান্ড্রেড পার্সেন্ট দেয়, আশি পার্সেন্ট দেয়, নব্বই পার্সেন্ট দেয়, এটা আসলে কাস্টমারও জানে না, অনেক দোকানদারও জানে না।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে, বাপরে বাপ, দেখেন তো খুবই সুন্দর।
আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্লেজ দিয়ে থাকি।
এগুলো কিন্তু মাত্র পাচ্ছেন তেইশ হাজার টাকা করে।
জি, এটা দুটা বিক্রি করছি ওনার কাছে আমি ছয়চল্লিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ ওকে, বাহ,
আচ্ছা, এই দরজাটা কিন্তু আমি গত ভিডিওতে আমাকে মানুষ খালি এই দরজাই বলতেছে, আনসার ভাই এই দরজাগুলো আপনার অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
এই দরজা আমি চারটা বিক্রি করেছিলাম হচ্ছে মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার কয়টা অর্ডার আসছে ভাই?
এইবার আমার থেকে তিনটা দরজা একজন অর্ডার করছে, একটা সিঙ্গেল অর্ডার করছে, এটা হচ্ছে কিশোরগঞ্জ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই তিনটা অর্ডার করছে আমাকে মুন্সিগঞ্জ থেকেই। উনি নাকি হচ্ছে সৌদি প্রবাসী, বলছে ভাই আপনি আমাদের মুন্সিগঞ্জ দরজা যেটা অর্ডার করছেন সেই দরজাটাগুলো আমারে দিবেন।
ওকে, বাহ, হুম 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 ও
পরে ওনার তিনটা দরজা অর্ডার করছে, এটা উনচল্লিশ একাশি, ওনার থেকেও আমি এটা তেইশ হাজার টাকায় দাম নিয়েছি। আমি পারলে বলতাম যে ভাই আমি তেইশ হাজার টাকা ভিডিও বলেছি এখন বাড়তি, তা বলি না, ওনাকে বলছি ভাই ভিডিওতে তেইশ হাজার টাকা আছে আপনার মুন্সিগঞ্জই।
বাপ রে বাপ, হ্যাঁ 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 হ্যাঁ
তো বলছে ভাই মুন্সিগঞ্জ কোথায়?
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জ যাওয়া লাগবে না, আমার বাড়ি আরো অনেক আগে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন
আচ্ছা, পরে ওনার কাছে আমি তেইশ হাজার টাকা করে এই তিনটা বিক্রি করছি।
পুরা ভাই একদম চকচক করতেছে, এত সুন্দর কালার ফিনিশিং।
মানে এই দরজাটা আমার আপনারা যে ভিডিও করে নিয়ে গেছেন আপনাদের Business Express থেকে আমাদের এই দরজাতে অনেকে আমাকে নক করেছে যে আনসার ভাই এই দরজাটা আপনার অনেক সুন্দর লাগতেছে আর কি।
হ্যাঁ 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 অনেকে, হ্যাঁ খুবই সুন্দর কালার ফিনিশিংটা ভালো।
জি, যে কালার একদম ন্যাচারাল, যে দেখেন কাঠের যে ফাইবার একদম লাইট বার্নিশ, মানে এখন তো ধোলা ধোলা লাগছে একটু খারাপ।
হ্যাঁ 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 এমনকি এমন এমনকি ভাই গোল্ডেন কালারটা কিন্তু অনেক সুন্দর করে করছেন।
হ্যাঁ, গোল্ডেন কালারটা অনেক সুন্দর লাগতেছে। তো এই দরজাটা বিক্রি করছি আমি তেইশ হাজার টাকা করে।
হ্যাঁ এই যে দেখেন তেইশ হাজার টাকা করে। ওকে, এই দেখেন
জি, এই সেম দরজাটাই এইটা একজন ভদ্রলোক অর্ডার করছে হচ্ছে কিশোরগঞ্জ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
কিশোরগঞ্জ কিশোরগঞ্জ উনি বলছে আনসার ভাই আপনার থেকে আমি একটা দরজা নেবো, ভাই আমি মেন দরজাটা নেবো, পরে আবার ভিতরে আমার দশ বারোটা দরজা আছে, দেখি আসলে আপনার কথা কাজে মিল আছেন, আমার একটা দরজা আগে পাঠান, যদি পছন্দ হয় আমি অবশ্যই ভিতরের দরজাগুলো আমি পাঠাবো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ তারপর অর্ডার করবে।
আমি বলছি ভাই একটা দরজা দুইটা পাঁচটা আমার কাছে সবাই কাস্টমার সমান, আপনি নেন একটা, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
ওনার কাছেও এই দরজাটা আমি বিক্রি করছি মাত্র তেইশ হাজার টাকা, যে দাম পাঁচটা নিলেও ওই একই দাম।
তেইশ হাজার মানে একটা নিলেও যে দাম দশ। আচ্ছা ঠিক আছে, তারপর
আচ্ছা, এইখানে হচ্ছে মেহগুনি সিজনিং কেমিক্যাল করা, এটা হচ্ছে লিকার বার্নিশ করা, এটা কিন্তু আমার লিকারের কাজ চলতেছে, আমি এখন আর লিকার যেখানে কাজ চলতেছে ওখানে দেখাবো না।
হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা
এইটা হচ্ছে উনচল্লিশ একাশি পাকা দেড় ইঞ্চি, এটা কিন্তু মানে লিকার এখনো ফিনিশিং দিই নেই, এটা বিক্রি করছে আমি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, এখানে যে দরজাটা দেখতেছেন এই দরজা আমি বেশ কয়েকটা বেচছি।
ভাই এটা কি সুন্দর তো। হ্যাঁ
এটা এখন আমাদের হাজি বাদশা মেয়ের ওর থেকে অর্ডার দিয়ে গেছে যে আনসার ভাই এই সেম দরজা আপনার থেকে নিয়েছিলাম, আমার তো আর একটা ফ্ল্যাট কমপ্লিট করতেছি, আমি তো ভিতরে বোর্ডের দরজা লাগাই, আমাকে শুধু মেন দরজাটা দেন।
আচ্ছা ওকে হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো ওনার থেকে এই দরজাটা আগে আমি ওনার কাছে একটু কম বেচেছিলাম একুশ হাজার টাকা, আমি এখন বাইশ হাজার টাকা চাইছি।
হুম হুম হুম
বলছে আনসার ভাই আপনি আমার মানে পুরান দোকানদার, আমি আপনার পুরান কাস্টমার, আমার একটু সেভ করেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
পরে ওনার থেকে আমি এটা বিক্রি করছি এখন একুশ হাজার টাকা।
আচ্ছা, মানে যার কাছে যেটা বিক্রি হয়েছে ওটাই বলতেছেন ভাই।
হ্যাঁ, না তার কারণ এটা হচ্ছে আমার আগের কাস্টমার, অনেকগুলো দরজা নিয়েছে, এখন আমার একটা ফ্ল্যাট বাকি ছিল, মেন দরজাটা নিচ্ছে।
হ্যাঁ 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 ওকে
এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ, এটা পল ছাড়া, এটা একুশ হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, বাহ অনেক সুন্দর।
আচ্ছা, এখানে যে দেখতেছেন এটা হচ্ছে একটা হচ্ছে কি আপনার নেচারের যেটা, এই দরজাটা আমার ভাইরাল, এই দরজাটা কয়েকটা বাই করছে ভাইরাল হয়ে গেছে আমার।
এইখানে ভাই কি আছে? হ্যাঁ হ্যাঁ ও
এই দরজাটা একটা আপডেট ডিজাইন, এটা হচ্ছে নেচারাল উনচল্লিশ একাশি, এটা কিন্তু মাঝখানে তিন তক্তা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই দরজাগুলোর দাম রাখতেছি আমি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা
এই দরজাটা আমারই হচ্ছে কি অর্ডার দিচ্ছে মডেল টাউন, আমাদের ইশরাক কোটায় দিকে মডেল টাউন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
উনি বলতেছে ভাই আমি একটা দরজা, আসলে কি জানো কাস্টমার আমার একটা একটা দরজা দিয়ে পরীক্ষা করতেছে যে আসলে কথা কাজে মিল আছে নাকি।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই দরজাটা আমি বিক্রি করছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ও রে ভাই, দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আর ভাই না দেখাই, কারণ আমরা কিন্তু ভাইয়াদের হচ্ছে কারখানা দেখলাম, আমরা কারখানাতে কিভাবে ভাইয়ারা সিজনিং, বয়লিং, কেমিক্যাল ট্রিটমেন্ট করে, কিভাবে কাঠগুলো কাটে, শাড়ি কাঠ না কি কাঠ, সবগুলো কিন্তু দেখছি ভিউয়ার্স। তো আমরা হচ্ছে আজকে শোরুমে আর বেশি দরজা দেখবো না। ভাইয়াদের কিন্তু পাশে আরেকটা কারখানা আছে যেটা হচ্ছে সিএনসি মেশিনে ডিজাইন করা হয়, ওটা ভাই আজকে দেখাবো না, হ্যাঁ কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে।
না, ওটা আজকে দেখাবো না, আজকে আমরা সিজনিং, কেমিক্যাল, বয়লিং কিভাবে কাঠটা আমরা সেদ্ধ করি সবকিছু দেখাচ্ছি, তো আজকে ওটা দেখাবো না, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ভাইয়া।
হ্যাঁ নেক্সট ভিডিওতে দেখাবো এবং প্রত্যেকটা ভিডিওতেই দেখাই আমরা, আপনারা কিন্তু অন্য ভিডিওতে দেখতে পারেন।
জি জি,
তো ভাইয়া আমরা একবার সার সংক্ষেপ করি যে হচ্ছে ভাইয়া কত বছরের গ্যারান্টি দেন কোনটাতে?
আমরা আসলে মেহগুনি কাঠটা যে এতদিন বলতাম বিশ বছর তিরিশ বছর লিখিত গ্যারান্টি, সেটা তো আমি আমার বয়লিং সিজনিং কাছে প্রমাণ করে দেখাইছি যে কেন দিই আমরা তিরিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ প্রমাণ করে দেখাইছেন। হুম হ্যাঁ
এটা হচ্ছে কি আমরা মেহগুনি কাঠটা তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি, আর সেগুন এটা তো আজীবন আজীবন, এটা বলা লাগে না, পঞ্চাশ বছর এটা কিছু হবে না।
হুম আজীবন, হ্যাঁ হ্যাঁ ওকে বাহ। তো ভাইয়া আরেকবার যদি আপনার হচ্ছে কারখানার অ্যাড্রেসটা এবং শোরুমের অ্যাড্রেসটা একসাথে বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে মাওতাল কোনাপাড়া সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ী, ঢাকা।
হ্যাঁ ওকে, এটা হচ্ছে শোরুমের অ্যাড্রেস।
জি, আমাদের কারখানা হচ্ছে গিয়ে চুঙাডাঙ্গা জীবননগর, চুয়াডাঙ্গা জীবননগর।
আর হচ্ছে আপনার কারখানাটা কোথায়? হুম আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা জীবননগর। তো আমরা কিন্তু বেশ চুয়াডাঙ্গার জীবননগর থেকে কিন্তু চলে এসেছি যাত্রাবাড়িতে। তো আপনাদেরকে একটু ভাইয়াদের হচ্ছে শোরুমটাও দেখাইলাম। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম দরজাগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়া কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমাদের অর্ডার কনফার্ম আসলে আমাদের অনলাইনে যারা আমরা ব্যবসা করি সবাই আমরা বেশিরভাগই প্রবাসী আমাদের অর্ডার দিয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলি, কারোর যদি আত্মীয় স্বজন থাকে আমাদের কাছে পাঠায় দেয়, সামনাসামনি কথা বলি, আমাদের ফোনেই বেশিরভাগই অর্ডার হয়ে থাকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা বাহ,
যেমন আগামী দিনে একজন কুমিল্লা থেকে একজন, উনি হচ্ছে লন্ডন প্রবাসী, উনি বলছে ভাইয়া আমার ছোট বোন যাবে কুমিল্লা হোমনা থাকানা থেকে আসবে, কুমিল্লা হোমনা থেকে আসবে, বলছে আচ্ছা ভাই আপনি দোকানে থাকেন, আমার বোনিকে পাঠাবো, আমি তো বিস্তারিত আপনার সাথে আলাপ করছি, আপনার দোকানে সরাসরি যাই অর্ডার দিয়ে আসবে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম হুম হ্যাঁ আচ্ছা। তো আনসার ভাই দরজা তো দেখলাম ভাই, অনেকগুলো দরজা দেখলাম, কিন্তু চৌকাঠ চৌকাঠ কি করব?
আচ্ছা, চকার তো আসলে আমরা ওই কারখানাতে ভিডিও করছি, তো ভিডিও অনেক লং হয়ে যাবে এই জন্য বলেছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে চকাটের ব্যাপারটা বলি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের চকারটা হচ্ছে মেহগনি সিজনিং কেমিক্যাল করা, এটা হচ্ছে তিন হাজার টাকা।
হুম হুম আচ্ছা
আমাদের শিলকোড়ে যেটা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আমাদের লোহা কাঠের চকাট ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম
সেগুন কাঠের চকাট পল ছাড়া আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স চৌকাঠও কিন্তু ভাইয়াদের কাছে আছে, আপনারা কিন্তু এগুলোর পাশাপাশি চৌকাঠগুলো কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স আমরা কিন্তু আসলে শোরুমে কিন্তু আপনারা যদি আসতে চান তাহলে যে কোনো সময় আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর ভাইয়াদের কিন্তু সবসময় প্রতিনিয়ত কিন্তু অনলাইনে অর্ডার হচ্ছে, এই কারণে কিন্তু ভাইয়ারা বেশি হচ্ছে আসলে এইভাবে সাজায় রাখে না, কারণ হচ্ছে ভাইয়াদের যেটা অর্ডার হয় সাথে সাথে চলে যায় ভাইয়া, এইরকম আর কি।
জি, আসলে ডিজাইনের ব্যাপারটা তো আমাদের নিজস্ব সিএনসি, আর আমরা নিজে একজন প্র্যাকটিক্যাল আজকে চব্বিশ বছর অভিজ্ঞতা দিয়ে এই ব্যবসায়ী মিস্ত্রি তো জড়িত, যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারি।
হ্যাঁ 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 আচ্ছা, যে কোনো
আমাদের বেশিরভাগ ডিজাইন থাকে আমাদের মোবাইলে, আর দরজা তো একটার উপরে একটা পাঁচটা দশটা করে সাজানো থাকে, একটা একটা করে দেখানো সম্ভব না, যে কোনো ধরনের ডিজাইন করে দিতে পারবো।
হ্যাঁ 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 ওকে। তো ভিউয়ার্স আপনাদের মন মতন যদি ডিজাইন করে নিতে চান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনার বাড়ির দরজাগুলো সুন্দরভাবে সাজিয়ে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের আনসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম বিশ্বস্ত একজন প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত একজন মানুষ। তো অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আনসার ভাইকে পেয়ে যাবেন, আর হচ্ছে ভিডিও কল দিয়েও কিন্তু আপনাদের ইচ্ছা হলে দেখতে পারেন। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের দরজাগুলো অর্ডার করবেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।